পিসি যেন স্লো না হয় এজন্য একশো আঠাশ জিবি একটি এসএসডি দেওয়া হবে, যেটা আপনার কিংস প্যাকের একশো আঠাশ জিবি এসএসডি হবে, যেটা আপনার অফিসিয়ালি হবে, তিন বছর ওয়ারেন্টি হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রোডাক্ট হবে। অ্যাটলাস ব্র্যান্ডের এইটটি ওয়ান একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা ইনটেক অবস্থায় থাকবে টোটালি, এবং এটাতে কিন্তু ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট সব কিছু পেয়ে যাবেন। সুন্দর একটা এসএসডি, যেটাতে আপনারা পাঁচ বছর আপনার অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু মেড ইন তাইওয়ানের product, M dot two NVMe হবে। চারটা ফ্যানের থাকবে, সামনে তিনটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, পাওয়ার সাপ্লাইয়ের জন্য আপনার আলাদা চেম্বার করা থাকবে।
আজমান ভাই, শুক্রবার উপলক্ষে স্পেশাল অফার কি রাখছেন?
আজকে স্পেশাল অফার হিসেবে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পিসি।
ছয় হাজার পাঁচশো টাকায় core i five এর পিসি মাত্র ছয় হাজার পাঁচশো।
জি, তাও আবার core i five দিয়ে ছয় হাজার পাঁচশো টাকায়।
ভাই কেমনে দিচ্ছেন?
এটা ইনশাল্লাহ মাইক্রোগেটসে সম্ভব এবং ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে আপনারা পেয়ে যাবেন।
এই অফার কয়দিন থাকবে ভাই?
এটা আমরা মোটামুটি বেশ কয়েকদিন থাকবে, আপনারা যতটাই পারেন আমার সাথে যোগাযোগ রাখবেন।
আচ্ছা, পাশাপাশি আর কি কি প্যাকেজ রাখছেন?
পাশাপাশি থাকবে core i five four generation থাকবে, তারপর I five six generation থাকবে এবং ryzen ফাইভ চৌত্রিশশো জি থাকবে।
কেউ যদি সরাসরি আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের ঠিকানা হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ microgates আইডি।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে ছোটটা দিয়ে শুরু করি ভাই। ছোট এটা হলো, এটা কিন্তু খুব ভালো মানের একটা প্যাকেজ রাখছি, কারণ কি প্রসেসর হিসেবে থাকতেছে কিন্তু core i five second generation. আমরা আগের অনেক ভিডিওতে এই বাজেটের সাথে I three second মিলিয়েছিলাম, বাট এখন যেন আপনারা কাজ এবং পারফরমেন্স ভালো পান সেজন্য I five রাখছি। তো এই প্রসেসরটা বেসিক্যালি আসে ট্রে আকারে, ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে। তো এক এক বছর ওয়ারেন্টি সহ I five second gen আজকে আমাদের এই প্যাকেজে থাকবে। এবং এটা দিয়ে আমি বলতে পারবো, আপনি যদি অফিসিয়াল কাজ করতে চান, Word, Excel, animation, Word, Excel, power পয়েন্টের কাজ তো করতে পারবেনই। কেউ যদি চায় ট্রেনিং সেন্টারের জন্য একটা ভালো মানের পিসি চান, আপনারা কিন্তু I five second gen এই ভালো মানের পিসিটা আপনারা নিতে পারেন।
আচ্ছা
এবং টাইপিংয়ের কাছ থেকে শুরু করে ইনিশিয়ালি অফিসিয়ালি যে কোনো কাজ আপনারা কিন্তু I five second gen দিয়ে করতে পারবেন। তারপর এটার সাথে যে মাদারবোর্ডটা থাকবে সেটা থাকবে গিগাবাইটের সিক্স টু ওয়ান একটি মাদারবোর্ড, যেটা আপনার আশা আপনার এটা হবে original Korean motherboard. Korean motherboard হলেও এটারও কিন্তু আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং এটার সাথে যে র্যামটা থাকবে সেটা থাকবে স্যামসাং বা এসকে হাইনিক্স ব্র্যান্ডের D D R three four G B original brand পিসের সাথে র্যাম। এটাতেও কিন্তু আপনার এক বছর ওয়ারেন্টি পাবেন। পিসি যেন স্লো না হয় এজন্য একশো আঠাশ জিবি একটি এসএসডি দেওয়া হবে, যেটা আপনার কিংস প্যাকের একশো আঠাশ জিবি এসএসডি হবে, যেটা আপনার অফিসিয়ালি হবে, তিন বছর ওয়ারেন্টি হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রোডাক্ট হবে।
কেউ যদি চায় এসএসডি আপডেট করে নিতে পারবে তো?
জি, সেটাও পসিবল, কিছু টাকা অ্যাড করে দুশো ছাপ্পান্ন পাঁচশো বারো নিতে পারবে। এবং কেসিং হিসেবে এই ওভো মানে অফিসিয়াল এই কেসিংটা রাখতেছে, যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর অফিসিয়াল কেসিংটা ওভো ব্র্যান্ডের হবে। এবং এটার পাশাপাশি যে পাওয়ার সাপ্লাই দিব সেটা ওভো ব্র্যান্ডেরই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই হবে, যেটা আপনার জেনুইন দুইশো ওয়াট, দুই বছর ওয়ারেন্টি থাকবে। তো আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড, মাউস, monitor ছাড়া যারা এই শুধু পিসিটা নিবে দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি।
ছয় হাজার পাঁচশো টাকা।
এবং পাশাপাশি কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি হ্যাবিট ব্র্যান্ডের এই কিবোর্ডটা, যেটাতে বাংলা ইংলিশ দুইটি থাকবে এবং এক বছর ওয়ারেন্টিও থাকবে। এবং হ্যাবিট ব্র্যান্ডের এই মাউসটা, এটা তো আপনারা কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এই টোটাল প্যাকেজের সাথে আমাদের এই বাজেটটা রাখতেছি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর monitor হিসাবে রাখতেছি অ্যাটলাস বা পিসিবি ব্র্যান্ডের সতেরো ইঞ্চি monitor, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে এবং সতেরো ইঞ্চি monitor হবে, যেটা কিন্তু totally brand new, V G A H D M I দুইটি পাবেন এক বছর ওয়ারেন্টি সহ। তাহলে এই বাজেটের সাথে এটার দাম ধরতেছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তাহলে টোটাল প্যাকেজ মাত্র দশ হাজার টাকা কম,
দশ হাজার টাকায় কিন্তু ফুল সেট আপ পাচ্ছেন monitor সহ, বাসায় গিয়ে just plug in play.
plug in Play করবে। জি,
ভাই পাশাপাশি আর কি কি প্যাকেজ রাখছেন?
পাশাপাশি থাকবে core i five four generation.
আচ্ছা,
আচ্ছা, তো core i five four generation যে পিসিটা রাখতেছি সেটাতে প্রসেসর হিসেবে থাকতেছে core i five four gen একটা প্রসেসর, যেটা কিন্তু আসে ট্রে আকারে। ট্রে আকারে আসলেও microgates আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে। এবং এটার সাথে যে মাদারবোর্ডটা রাখতেছে সেটা হবে অ্যাটলাস ব্র্যান্ডের এইটটি ওয়ান একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা ইনটেক অবস্থায় থাকবে টোটালি। এবং এটাতে কিন্তু ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট সবকিছু পেয়ে যাবেন। এসএসডি হিসেবে সেম একশো আঠাশ জিবি একটি এসএসডি হবে, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকতেছে এবং এটা তো কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে। আর অরিওর ব্র্যান্ডের ডিডিআর থ্রি ফোর আপনার এইট জিবি র্যাম হবে, যেটা আপনার ডিডিআর থ্রি হবে, এইট জিবি হিটসিঙ্ক সহ হবে এবং তিন বছর ওয়ারেন্টিও হবে। খুব সুন্দর এই কেসিংটা হবে কিন্তু, দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং, ফোর জেনারেশনের সাথে আর জিবি লাইটিং দিয়ে আজকে একটা প্যাকেজ দিতেছি কিন্তু, যেটা আপনার গেমিং হবে। সামনে দুইটা ফ্যান, সাইডে কোনো টেম্পার গ্লাস নাই, তবুও সামনে দুইটা ফ্যান থাকবে কিন্তু। এবং এটার সাথেও কিন্তু ওভো ব্র্যান্ডের দুইশো ওয়াটে পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা জেনুইন দুইশো ওয়াটে দিবে, দুই বছর ওয়ারেন্টিও থাকবে। তো আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস monitor ছাড়া যারা I five four generation দিয়ে gaming casing দিয়ে pc বিল্ড করতে চান, দাম পড়বে সমান সমান মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা হলেই I five four জেনারেশনে এই টোটাল পিসিটা আপনারা আমাদের থেকে বিল্ড করতে পারবেন। তা এই প্যাকেজের সাথে কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি সেম এই কিবোর্ড মাউসটা, যেটা আপনার অফিসিয়াল এই হ্যাবিটের হবে, অফিসিয়াল ব্র্যান্ডের, হ্যাঁ অফিসিয়াল এই ব্র্যান্ডের হবে।
অফিসিয়াল
এবং এটার সাথে যে মাউসটা রাখবো সেটাও কিন্তু আপনার অফিসিয়াল আপনার অ্যাটলাসের উনিশ ইঞ্চি হবে, যেটা আপনার অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি ভিজিএ এইচডিএমআই দুইটাই সহ monitor হবে, যেটাতে আপনারা এক বছর ওয়ারেন্টি সহ পাবেন। তাহলে monitor সহ ফুল প্যাকেজের দাম পড়তেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা হলেই I five four generation দিয়ে উনিশ ইঞ্চি monitor দিয়ে ফুল প্যাকেজ আপনারা আমাদের থেকে বিল করতে পারবেন।
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করার প্রসেস একেবারে ইজি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে।
আচ্ছা,
তিন নম্বর যে প্যাকেজটা সেটা কিন্তু খুব কাজের একটা প্যাকেজ, সেটাতে প্রসেসর হিসেবে থাকতেছে কিন্তু core i five six generation একটা প্যাকেজ। সিক্স জেনারেশন প্রসেসর দিয়ে আপনারা কিন্তু কম বাজেটে খুব ভালো মানের পারফরমেন্স পাবেন। কারণ কেউ যদি চায় গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এর মতো কাজ করবেন, বা আপনি যদি গেমিং করেন, ফ্রি ফায়ার, পাবজির মতো গেম খেলবেন, বা আপনি অফিসিয়াল যে কোনো কাজ করবেন, আপনি I five six এর নিমিষে নিতে পারেন। এটা দিয়ে খুব ভালোভাবে কাজ করা যাবে। তো আজকের প্যাকেজে থাকতেছে core i five six generation একটা প্রসেসর, যেটা আপনার আসে ট্রে আকারে। ট্রে আকারে আসলেও microgates আপনাকে এটা তো এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে। এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা দিব সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড, যেটা জিংসা ব্র্যান্ডের তিনশো এগারো মডেল একটি মাদারবোর্ড হবে
আপডেট যত ফিচার সবগুলো কিন্তু এর মধ্যে আছে।
ইনশাল্লাহ এটাতে থাকবে। এবং এটাতে কিন্তু আপনারা ইনটেক অবস্থায় পেয়ে যাবেন। ভিজিএ, এইচডিএমআই দুইটা তো থাকছেই, দুইটা এনভিএমই স্লট পাবেন, P C gen three, P C gen four use করতে পারবেন।
কেউ যদি চায় এই মাদারবোর্ড না নিয়ে অন্য কোনো ব্র্যান্ডের মাদারবোর্ড তো নিতে পারবে।
জি, সেটাও পসিবল, কোনো সমস্যা নেই। তো এই প্যাকেজের সাথে এইটার এটা কিন্তু আপনার তিন বছর ওয়ারেন্টি থাকতেছে।
আচ্ছা,
এবং এটা যেহেতু এনভিএমই স্লট আছে, সেম এসএসডি দিব কিংস প্যাকেরই একশো আঠাশ G B M dot two N V M E একটা এসএসডি, যেটা আপনার স্পিড কিন্তু খুব ভালোভাবে বাড়ায় দিবে এবং এটার কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এবং যেহেতু ফোর জেন অরিয়র ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো সিটি বাস একটা র্যাম হবে, যেটা আপনারা হিটসিঙ্ক সহ পাবেন, তিন বছর আপনার অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে।
ওকে,
তারপরে কেসিং হিসেবে খুব সুন্দর এই কেসিংটা দেখাচ্ছি, যেটা হলো এসআর ব্র্যান্ডের। সামনে আপনার অফিসিয়াল লুক দিবে এবং সাইডে কিন্তু টেম্পার গ্লাসও থাকতেছে, পিছে একটি ফ্যান থাকবে। আপনার যেটাতে কেসিংটাতে উপরে দুইটা হ্যান্ডেল পাচ্ছেন, ডিজাইনটা কিন্তু খুব ভিন্ন রকম, নিচেও কিন্তু দুইটা হ্যান্ডেল পাবেন কিন্তু।
আচ্ছা,
এবং এটা সামনে দেখতে পাচ্ছেন ইউএসবি থ্রি থেকে শুরু করে টাইপ সি পোর্ট সবকিছু অ্যাভেলেবেল আছে। আর এই এই কেসিংয়ের সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন ওভার ব্র্যান্ডের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই, যেটা আপনার দুই বছর ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন। তাহলে আজকের এই i five six generation keyboard mouse monitor ছাড়া যারা এই শুধু এই পিসিটা বিল্ড করবেন, দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
কেউ যদি চায় এই কেসিং না নিয়ে মার্কেটে অ্যাভেলেবেল অন্য কোনো কেসিং নিতে, সেটা পসিবল।
জি সেটাও পসিবল ইনশাল্লাহ। তো এই টোটাল বাজেটের সাথে কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি, যেহেতু কেসিংটা আট জিবি দিছি, কিবোর্ড মাউসটাও আট জিবি দিব, যেটা রিভেঞ্জার ব্র্যান্ডের কিবোর্ড অ্যান্ড মাউস দুইটা হবে, gaming combo হবে, এক বছর ওয়ারেন্টি সহ।
Gaming combo, ওকে,
আর monitor হিসেবে থাকতেছে অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি এই monitor টা, যেটাতে ভিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন, এক বছর ওয়ারেন্টি সহ, ব্র্যান্ড নিউ monitor থাকবে।
brand new monitor থাকবে,
তাহলে আজকের এই ফুল প্যাকেজের দাম থাকতেছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। ওকে
তাহলেই ফুল প্যাকেজ আপনারা কমপ্লিট।
ওকে,
আমাদের সর্বশেষ প্যাকেজ সেটা হলো ryzen দিয়ে আমাদের প্যাকেজটা থাকবে। আর ryzen প্যাকেজ মানে ধামাকা প্যাকেজ, ধামাকা অফার থাকে। আর ryzen দিয়ে বিল করলে আপনারা নিমিষে যে কোনো কাজ কিন্তু করতে পারবেন। আর আজকের প্রসেসর থাকবে ryzen ফাইভ চৌত্রিশশো জি।
ইনটেক থাকবে কিন্তু।
হ্যাঁ, ইনটেক থাকবে, সম্পূর্ণ ইনটেক অবস্থা থাকবে, একেবারে তিন বছর ওয়ারেন্টি সহ বক্স প্রসেসর। আর এটাতে কিন্তু আপনারা dedicated two G B graphics built in করা পাবেন, তো নিমিষে গ্রাফিক্সের কাজগুলো করতে আপনার খুব সুবিধা হবে।
ওকে,
আর মাদারবোর্ড হিসেবে থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের V four fifty M A pro max এই মাদারবোর্ডটা, যেটা আপনার সম্পূর্ণ অফিসিয়াল হবে, অ্যাটলাস ব্র্যান্ডের হবে, যেটাতে তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাচ্ছেন। ভিজিএ এইচডিএমআই এনভিএমই স্লট অবশ্যই পাবেন, দুইটা র্যাম স্লট থাকবে, এইটে ষোলো ষোলোশো বত্রিশ ইজিলি ইউজ করতে পারবেন। আর এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে কিংসম্যান, কিংসম্যান ব্র্যান্ডের এইট জিবি বত্রিশশো বাস একটা র্যাম হবে, যেটা আপনার এইট জিবি বত্রিশশো বাস হবে এবং লাইফ টাইম ওয়ারেন্টি হবে। আর এইটার সাথে সাথে যে এসএসডিটা দিব সেটাও কিন্তু কিংসম্যান, কিংসম্যান ব্র্যান্ডের কে এম ছয়শো মডেলের খুব সুন্দর একটা এসএসডি, যেটাতে আপনারা পাঁচ বছর আপনারা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু মেড ইন তাইওয়ানের product, M dot two N V M E হবে। আর কেসিং হিসেবে ভেলুটপ ব্র্যান্ডের খুব সুন্দর একটা কেসিং থাকবে, যেটা আপনার চারটা ফ্যানের থাকবে, সামনে তিনটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস। পাওয়ার সাপ্লাইয়ের জন্য আপনার আলাদা চেম্বার করা থাকবে। এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হবে ভেলুটপ ব্র্যান্ডের খুব সুন্দর একটি পাওয়ার সাপ্লাই চারশো পঞ্চাশ ওয়াটের, যেন আপনারা ফিউচারে গ্রাফিক্স কার্ড অ্যাড করলেও যেন আপনার পাওয়ার সাপ্লাই এক্সচেঞ্জ না করা লাগে। ফিউচারের কথা চিন্তা করে একটা পাওয়ার সাপ্লাই দিব ভেলুটপ ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াট, অরিজিনাল চারশো পঞ্চাশ ওয়াটই দিবে, তিন বছরের ওয়ারেন্টি সহ পাচ্ছেন। তো আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস monitor ছাড়া যারা শুধু এই পিসি বিলটা করবেন, ryzen ফাইভ ছাপ্পান্নশো জি সরি ryzen ফাইভ চৌত্রিশশো জি দিয়ে চারশো পঞ্চাশ ওয়াটের এই বড় এই কেসিং দিয়ে আজকের বিলের দাম থাকবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা,
তো তেইশ হাজার পাঁচশো টাকা হলো শুধু পিসির দাম। আর যারা কিবোর্ড মাউস monitor হিসেবে নেবে তাদের জন্য এই কম্বো প্যাকটা থাকবে, যেটা হলো হ্যাবিটের four in one combo, keyboard mouse headphone mouse pad চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে। আর monitor হিসেবে থাকবে S twenty two I F R hundred এই monitor টা, যেটা আপনার বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor, তিন বছর ওয়ারেন্টি সহ, ভিজিএ এইচডিএমআই দুইটি থাকবে এবং হান্ড্রেড হার্টজ পাবেন।
কেউ চাইলে তো অন্য ব্র্যান্ডের monitor ও নিতে পারবে।
অন্য ব্র্যান্ডও নিতে পারে, কোনো সমস্যা নেই। তাহলে যারা ফুল প্যাকেজ নেবেন, ফুল প্যাকেজের দাম থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
তেত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে ভাই, কেউ যদি এই প্যাকেজগুলোর বাইরে তাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে পিসি বিল্ড আপ করতে চায়, সেটা তো পসিবল।
সেটাও পসিবল ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আর একবার বলে দিবেন।
তো আমাদের শপের ঠিকানা হলো ঢাকার New Elephant Road, New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ microgates IT.
So viewers, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।